কেমন আছো সবাই? আমাদের প্রত্যেকের জীবনে কিছু কিছু সুন্দর মুহূর্ত ঘটে যায়। সেই সমস্ত সুন্দর মুহূর্তগুলো আমরা আমাদের স্মৃতির পাতায় চিরকালীন জমা রাখি। আমার জীবনে ঘটে যাওয়া এই রকম একটি সুন্দর মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার দুই বিশিষ্ট চিকিৎসক বন্ধু প্রায় এক বছর আগে একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছিল আমাদের প্রিয় গ্রুপ নারী সারির সমস্ত নারীদের নিয়ে। এই অনুষ্ঠানটির নাম দেওয়া হয়েছিল ধানসিঁড়ি বাওয়া, যেটা আমরা র্যাম্প ওয়াক নামে পরিচিত। এই র্যাম্প ওয়াকটাকে একটা বাংলা শব্দবন্ধ নতুন করে দেওয়া হয়েছিল ধানসিঁড়ি বাওয়া। অপূর্ব সুন্দর। আমাদের দেশে 7ই আগস্ট হ্যান্ডলুম ডে পালিত হয়। সেই উপলক্ষে 7ই আগস্ট এই হ্যান্ডলুম ডেতে আমাদের নারী সারির নারীরা ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের শাড়িতে সেজে উঠেছিল। আমি আমাদের ভারতবর্ষের বিহার প্রদেশের শাড়িতে সেজে উঠেছিলাম। আমি যে শাড়িটা পরেছিলাম সেটা হলো বিহার প্রদেশের মিথিলা অঞ্চলের মধুবনী চিত্রশৈলীতে তৈরি শাড়ি। শাড়িটা তসর সিল্কের ওপরে মধুবনী চিত্রশৈলী আঁকা। অপূর্ব সুন্দর এই চিত্রশৈলী। মধুবনী অঞ্চলের নারীরা এই শাড়ির ওপর মূলত ভেষজ রং দিয়ে এই মধুবনী চিত্রশৈলী ফুটিয়ে তোলেন। সাদা রংটা নেওয়া হয় চালের গুঁড়ো থেকে, হলুদ রং নেওয়া হয় হলুদ থেকে, নীল নীল গাছ থেকে, আর সবুজ বেলপাতার থেকে।
নারীরা প্রত্যেকে এত অপূর্ব হাতের চিত্রশৈলীতে বিভিন্ন পৌরাণিক গল্প ফুটিয়ে তোলেন। রামায়ণ, মহাভারত, শ্রীকৃষ্ণের কথা, বিভিন্ন উৎসবের ছবি এই শাড়িতে ফুটিয়ে তোলা হয়। আমার কাছে এই দিনটি এক স্মরণীয় দিন হিসাবে রয়ে যাবে। আমাকে এই রূপে তোমাদের কেমন লাগলো জানিও।
চলে যাই মধুবনী তসর শাড়িতে পরেছেন Mou Roy, হাতে নিয়েছেন বাঁশের কুলো। পূজারিনী সাজে সেজেছেন তিনি। মধুবনী শিল্প বা মিথিলা চিত্রকলা ঐতিহ্যগতভাবে ভারত ও নেপালের মিথিলা অঞ্চলের বিভিন্ন সম্প্রদায়ের নারীদের জন্যই তৈরি করা হয়েছিল, নারীদেরই দ্বারা। এটি বিহারের মিথিলা অঞ্চলের মধুবনী জেলা থেকে উদ্ভূত হয়েছে। মধুবনী চিত্রকলা সম্পূর্ণরূপে গ্রামীণ লোকশিল্প। গ্রামের নারীরা বিভিন্ন ধরনের ভেষজ জিনিস, রং তৈরি করে, নীল গাছ, হলুদ গাছ, এগুলো থেকে, চালের গুঁড়ো থেকে তৈরি করে এই শাড়ির রং।